নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুদের সকলকে স্বাগত জানাই আমার ড্রিমল্যান্ড চ্যানেলে। আজকে আমার আলোচনার বিষয় হল শিব পার্বতীর বিবাহের কথা নিয়ে, শিব পার্বতীর প্রেম গাথা নিয়ে আজকে আমার এই আলোচনা। পার্বতী শিবকে মনে প্রাণে চাইতেন পতিরূপে, বিয়ে করলে শিবকেই করবেন আর অন্য কাউকে নয়, সে যতই রূপবান ও জ্ঞানী গুণী হোক না কেন। আর শিবও চাইতেন পার্বতীকে, কারণ পার্বতী যে মহাশক্তিময়ী নারী তা শিব ধ্যানমগ্ন হয়ে জানতে পারেন। আর তাছাড়া পার্বতী যখন ছোট তখন একদিন ধ্যানমগ্ন মহাযোগেশ্বর শিবকে দর্শন করেন হিমালয়ের এক গিরিগুহায়। দর্শনেই পার্বতীর অন্তরে শিবের প্রতি যেমন ভালোবাসার সঞ্চার হয়, তেমনি পার্বতীকে দেখে শিবের মাঝেও ঘটে ভালোবাসার সঞ্চার। মাতা মেনকা ও তার সহচরীরা পার্বতীকে কত বোঝালেন, এমনও বললেন মা বাবা সব আত্মীয় স্বজন ও তার সহচরীগণ পার্বতীকে বোঝালেন যে এ তুমি কেমন বরকে বিয়ে করতে এত পাগলিনী হচ্ছ, যার সারা অঙ্গে ভস্ম লেপিত, সারা অঙ্গে সকল সময় ধুলাবালি থাকে মাখা, ব্যাঘ্র ছাল পড়ে থাকে সদা, মাথায় জটা, ভূত প্রেতগণ যার অনুচর, আবার তিনি সবসময় শ্মশানে থাকেন। এ তোমার কেমন পছন্দ? এমন বরকে তুমি কেমন করে বিয়ে করতে যাচ্ছ? অপরদিকে অশীতিপর বৃদ্ধ, অস্থি চর্মসার, তুমি কি বুদ্ধিজ্ঞান একেবারে হারিয়ে ফেলেছ? পার্বতী তাদের কথায় কোনো প্রকার কর্ণপাতও করলেন না। ফলে তারা নিরস্ত হয়ে পার্বতীকে বোঝাবার জন্যে নারদমুনির কাছে গিয়ে উপস্থিত হলেন। তাদের ধারণা ছিল, আমরা সবাই এত করে যখন বুঝিয়ে পার্বতীর মনের অভিলাষকে দূর করতে পারিনি, নারদমুনি অবশ্যই তা পারবেন, কারণ তিনি অত্যন্ত বাগ্মী, অত্যন্ত মধুরভাষী, যে কাউকে জব্দ করতে বেশ পটু, মানুষে মানুষে মিলন ঘটাতে নিপুণ। সুতরাং তার দ্বারা অসাধ্য কিছু নেই। তিনিই পারবেন পার্বতীকে কথায় ভুলিয়ে এই বিয়েটাকে বানচাল করতে। তাই পার্বতীর আত্মীয়গণ সবাই নারদমুনিকে প্রার্থনা করে সব কিছু জানালেন। একদিকে নারদমুনি এসে পার্বতীকে বললেন, দেখো পার্বতী, তুমি শিবকে বিবাহ করছো কেন?
সে অলস প্রকৃতির ব্যক্তি, গাঁজা ভাং খেয়ে সারাদিন শ্মশানে পড়ে থাকে, ভূত প্রেতগণ পিশাচগণকে নিয়ে থাকে। তাছাড়া তার না আছে কোনো রূপ, না আছে কোনো ঐশ্বর্য। বরং তুমি বিষ্ণুকে বিবাহ করো। বিষ্ণুর বয়সও অল্প, রূপেও অতীব সুন্দর, তার বৈভব ধন সম্পত্তিরও অভাব নেই। নারদ মুনির সুমধুর বাক্য শ্রবণ করে এবার পার্বতী মুখ খুললেন। গোপন কথাগুলো আর গোপনে না রেখে নারদ মুনির কাছে প্রকাশ করে দিলেন। পার্বতী নারদ মুনিকে তখন বললেন, দেখুন দেবর্ষি নারদ, আপনি ওর মহিমা কতটুকুই বা জানেন আমি জানি না। তার মহিমা প্রকৃত দৃষ্টিতে দেখা সম্ভব নয়। তাকে জানতে হলে জ্ঞানচক্ষুকে উন্মীলিত করা দরকার, দরকার ধ্যান ও সাধনা। দেবলোকে কেউ তার মহিমা সম্বন্ধে অবগত নন, কিন্তু আমি জানি শিবকে। আমি তার মহিমা সম্পর্কে অবগত। আমি একশো সাতবার তার স্ত্রী হয়েছি, তবুও তার মহিমা সম্পর্কে জানবার ধৃষ্টতা আমার হয়নি। তিনি মহেশ্বর, মঙ্গলকারী সবার। নিজের জীবনকে তুচ্ছ করে জগৎবাসীর হিত সাধনে তিনি সদা থাকেন তৎপর, অল্পেই হন সন্তুষ্ট। মহেশ্বর শিবের আরও যে কত মহিমা তার কোনো অন্ত পাওয়া যাবে না। সুতরাং এমন দয়ার অবতার যিনি তার রূপ, ঐশ্বর্য, সম্মান, প্রতিপত্তি কিছুই না থাকুক, তবুও তাকেই আমি বিয়ে করব। অস্থি চর্মসার বৃদ্ধই হবে আমার বর। পার্বতীর এই কথা শুনে নারদ মুনি নিরস্ত হলেন। তার আত্মীয়বর্গ সবাইকে বলে দিলেন, কারো কথায় কোনো কাজ আর হবে না, নিয়তিকে কেউ অতিক্রম করতে পারে না। আর পার্বতী জন্ম জন্মান্তর যাবৎ শিবকেই চিন্তা করে আসছে। একশো সাতবার শিবের স্ত্রী হয়েছে, তার মহিমা তবু পার্বতী জানতে পারেনি। তাই শিবই তার পরম আরাধ্য পতি। নিয়ত নিয়তি তা বেঁধে রেখেছেন। সুতরাং অন্যকে সে পতিরূপে বরণ করবে কি করে? সুতরাং তোমরা পার্বতীর কথায় কোনো প্রকার বাধা নিষেধ না করে সে যাকে বরণ করতে চাইছে তার সাথেই বিয়ে দিয়ে দাও। তখন পিতা দক্ষ দুঃখিত চিত্তে ক্রোধকে কোনো প্রকারে সংবরণ করে শাস্ত্রবিধি অনুসারে শিবের হস্তেই সম্প্রদান করলেন গৌরীকে। কিন্তু কি বিস্ময়ের ব্যাপার, বিবাহের দিন পার্বতীর সখীবৃন্দরা, আত্মীয়বর্গরা যখন নানা পূজার উপাচার হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন বরকে বরণ করার জন্যে, শিবের গলে বরমাল্য পরিয়ে দেওয়ার জন্য পার্বতী সবার সঙ্গে পরিবৃতা হয়ে আছেন।
এমন সময় শিব এলেন তার অনুচরদের নিয়ে। কিন্তু কি অপূর্ব ব্যাপার, পূর্বের মতো তো শিব নন, তার তো এখন আর অস্থি চর্মসার দেহখানি নেই, তার মাঝে তো মনে হচ্ছে আবার নবজন্ম ফিরে এলো। তিনি তো আবার সুন্দর কলেবর ধারণ করলেন। তার বয়স তো তখন মনে হলো পার্বতীর চেয়ে বেশি হলে চার বছরের বেশি হবে। কি অদ্ভুত ব্যাপার, এ কি করে হলো? বিবাহ বাসরে উপস্থিত সকলে এই দৃশ্যটি দেখে বিস্মিত হলো। শিবের এমন দিব্যকান্তি দেখে সকলেই আশ্চর্য আশ্চর্যান্বিত হয়ে গেল। পরে শিব ও পার্বতীর দৈবী শক্তির প্রভাব বুঝতে পেরে তাদের সকলের ভুল ভাঙল। শিব ও পার্বতীর জয়ধ্বনি দিতে লাগলো সকলে। এই উপাখ্যানটির দ্বারা জানা যায়, কাউকে দেখতে কুৎসিত মনে হলেও তাকে ঘৃণা বা অবজ্ঞা করতে নেই, কারণ তার ভিতর অসম্ভব অনেক প্রতিভা থাকতে পারে। বাহ্যিক রূপ সুন্দর থাকলেই যে সে গুণীজন হবে এমন কোনো কথা নেই। এক সময় দেখা যাবে তার রূপের বাহার থাকলেও তার মাঝে কোনো সারবস্তু নেই, ভিতরটা অসার। আজকের এই ভিডিও এতটুকুই। এইরকম নানা ধরনের তত্ত্ব ও কাহিনী জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি প্রতিদিন এরকম নতুন নতুন কাহিনী ও তত্ত্বকথা নিয়ে হাজির হই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।